হাতের রেখার সাথে এই পাথরের কি সম্পর্ক? কিছুই করেন।
তাহলে কিন্তু কোনো সাউন্ডও করলো না, লাল লাইটও জ্বললো না।
এটা সেকেন্ড হ্যান্ড কপি পাথর।
হ্যাঁ, কপি পাথর, কিন্তু এটা কাজ করবে। কারণ না না, এবার একটা কপি পাথরও আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান।
এটা কি কপি দেবেন?
না না, এগুলো সব জেনুইন।
চুনি
হ্যাঁ, এটা অনেক দামি পাথর, চারটা লাল লাইট জ্বলছে, তার মানে এটা হলো 100% অরিজিনাল এবং একটা ডায়মন্ডের সমান পাওয়ার আছে।
ভাই, তার মানে অরিজিনাল।
এই পাথরটার নাম হচ্ছে ইন্দ্রনীলা।
তো বন্ধুরা আমরা ফাইনালি চলে আসলাম ফার্ম গেট। এটা হচ্ছে সিজন পয়েন্ট, এই সেই মার্কেট। এটা হচ্ছে তেজগাঁও কলেজের রাস্তা। আপনারা প্রথমে ব্রিজ দিয়ে নেমে একেবারে সোজাসুজি এই মার্কেটে চলে আসবেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম সিজন পয়েন্টে। আমরা তিনতলায় চলে আসছি। আপনারা লিফট দিয়ে তিনতলায় আসবেন। আসার পরেই এখানে দেখতে পাচ্ছি এই ধরনের দোকান পেয়ে যাবেন। স্বর্ণের দোকানগুলো পাবো, এখানে কাপড়ের দোকান আছে। তো ডাইরেক্ট আপনারা ফার্ম গেটের তিনতলায় চলে এসে একেবারে এই গলি দিয়ে একেবারে কোনার দোকানটায় আমরা চলে আসবো। দোকানের নাম হচ্ছে জেমস স্টোন গ্যালারি। এ হচ্ছে সেই লেজার অ্যাস্ট্রোলজার আকবর হোসেন। আজকে আমরা মূলত এই দোকানে ভিডিও করব। স্বপ্ন রয়েছে 446, চারতলা এটা। তো ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের স্যার হয়তো ব্যস্ত আছে, কি জানি করছে, আমার দিকে তাকাচ্ছি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমি তো অনেক আগে আসছি, আপনি আমাকে দেখেন না। কি করতেছেন আপনি?
না, আমি এখানে একটা পাথর পরীক্ষা করতেছিলাম।
এটা কি পাথর?
হ্যাঁ, এটা একটা পাথর এবং এই পাথরটার নাম হচ্ছে ইন্দ্রনীলা।
আচ্ছা আচ্ছা, ইন্দ্রনীলা আগে মেশিন।
হ্যাঁ, এটা হলো পাথর পরীক্ষা করার মেশিন।
আচ্ছা আমার একটা কোশ্চেন ছিল, এই পাথর তো জড় বস্তু, পাথর কিভাবে কাজ করে?
হ্যাঁ বলেন। আচ্ছা, আপনার এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি একটু দেখাই আপনাকে পাথর কি করে পরীক্ষা করানো হয়।
জি আচ্ছা, পাথরটা দেখি, এটা অরিজিনাল পাথর?
হ্যাঁ, এটা হচ্ছে একটা অরিজিনাল পাথর, যেটা খুব মূল্যবান আর কি।
আচ্ছা দেখি করেন তো ভাই,
আচ্ছা, এই পাথরের উপরে যদি আমি মেশিনটা ধরি, হ্যাঁ, তাহলে যদি পাথরের ভিতরে শক্তি থাকে, যদি জেনুইন হয়, তাহলে তিনটা লাল লাইট জ্বলবে বা চারটা লাল লাইট জ্বলবে। হ্যাঁ, এই জায়গাটায় জ্বলবে, আর মেশিনটা চিৎকার করতে থাকবে আর কি, তাহলে কিচ্ছু করবে না।
এইখানে জ্বলবে? আচ্ছা দেখি আমরা। আর যদি অরিজিনাল না হয় কিছুই হবে না
দেখেন, আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন চারটা লাল লাইট জ্বলছে, তার মানে এটা হলো 100% অরিজিনাল এবং একটা ডায়মন্ডের সমান পাওয়ার আছে এই পাথরটার মধ্যে।
ভাই, তার মানে অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এই পাথরটার নাম কি দেখি তো একটু আমাকে দেন তো।
এই পাথরটার নাম হচ্ছে ইন্দ্রনীলা।
আচ্ছা এই সেই ইন্দ্রনীলা পাথর নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেটা অনেকেই দেখেনি, কিন্তু অনেকেই বলে যে নীলা পরাটা খুব ঝুঁকিপূর্ণ, এটা সেটা।
এই যে
আমি মনে করি সঠিক বিচার করে যদি নীলা দেওয়া যায় তাহলে এটা কোনো ঝুঁকিপূর্ণ কিছু না।
এইটা আবার কি পাথর ধরলেন?
আচ্ছা, এবার আমি আপনাকে আর একটা পাথর দেখাচ্ছি, যে পাথরটার নাম হচ্ছে রুবি বা চুনি।
এটা রুবি চুনি।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক দামি পাথর, যেমন নীলাও অনেক দামি পাথর।
আচ্ছা চেক করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাথরটা আমি একটু চেক করে তারপরে আপনাদের সাথে কথা বলি আর কি। আমি এবার মেশিনটা ধরলাম পাথরটার উপরে, দেখেন, হ্যাঁ, চারটা লাল লাইট জ্বললো আর কি।
আচ্ছা আমরা দেখি, অরিজিনাল হলে সাউন্ড করবে, তার মানে পাথরটা অরিজিনাল।
হ্যাঁ, তার মানে পাথরটা অরিজিনাল আর কি। হ্যাঁ, না না, এবার একটা কপি পাথরও আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান।
আচ্ছা কপি হলে তো কিছুই তো না। এটা কি কপি দেবেন?
না না, এগুলো সব জেনুইন।
অরিজিনাল না?
হ্যাঁ, এই যে এই পাথরটাই দেখাই আপনাকে।
মানে এগুলো পুরোটা কপি নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা দু একটা ভালো আছে, কিন্তু কপি পাথর এটা আর কি। আমি দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা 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 দেখি,
আচ্ছা, এটার উপরে যদি মেশিনটা ধরি তাহলে কিন্তু কোনো সাউন্ডও করলো না, লাল লাইটও জ্বললো না।
কিছুই করেন, এটা সেকেন্ড হ্যান্ড কপি পাথর।
হ্যাঁ, কপি পাথর, কিন্তু এটা কাজ করবে, কারণ পাথর যখন কাটে তার নিচে যে গুঁড়া পড়ে সেই গুঁড়ার থেকে এই পাথরটা তৈরি করা হয়েছে আর কি।
আচ্ছা, আরেকটা কপি পাথর নিয়ে আমরা এখান থেকে নেন,
আর একটা যদি কপি পাথর আপনি নিতে বলেন, আচ্ছা এটাই দেখি আমি, এটা পোখরাজ পাথর আর কি।
সোলেমানি বা আকিক কিছু সেকেন্ড হ্যান্ড পাথর নেন। আচ্ছা, এটা হচ্ছে পোখরাজ, এটা কপি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কপি, এটার উপর যদি আমি মেশিন দিই তাহলে দেখেন কোনো লাল লাইট জ্বলেনি বা মেশিন কোনো চিৎকারও করেনি আর কপি পাথর আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কপি পাথর। ওকে ভিউয়ার্স, আমরা দেখলাম অরিজিনাল পাথর এইখানে থাকে, আর এখানে কপি পাথর আছে, কিছু অরিজিনালও আছে মনে হয় নাকি? এটা অরিজিনাল দেখলেই বোঝা যায় এটা অরিজিনাল, এটা কপি।
হ্যাঁ হ্যাঁ, দেখলেই বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ,
এটা খবর আমি জানি না, এটা কি হবে?
এটা অরিজিনাল। এটা হচ্ছে আপনার হলো, এটাকে আমরা বলি ব্ল্যাক অগেট, যেটা
এগুলো কি সোলেমানি নাকি এগুলো?
না না, সুলেমানি পাথর হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা সুলেমানি পাথর আপনাদের দেখাচ্ছি আমি, যেটা ক্লাস 1, মানে খুব উন্নত মানের আর কি।
আচ্ছা,
এই যে পাথরগুলো দেখতেছেন এগুলো খুব উন্নত মানের পাথর এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই পাথরগুলো এসেছে এবং এগুলা খুব পাওয়ারফুল আর কি, বুঝছেন?
এত বড় কেন ভাই এটা? আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর না, দেখতে ভালো লাগে।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর, লাল টকটকে, এবং আংটির মধ্যে পড়লে মনে হবে যে হাতে জ্বলতেছে এক একটা পাথর।
আচ্ছা, এগুলো কি কপি না অরিজিনাল?
না, এটা অরিজিনাল। পৃথিবীতে কয়েকটা পাথর আছে যেগুলো একই জিনিস কিন্তু বিভিন্ন নামে, যেমন ডায়মন্ড, যেমন রুবি, যেমন পান্না, যেমন পোখরাজ, তারপরে ইন্দ্রনীলা। এই যে পাথরগুলো, এই পাথরগুলো কিন্তু সব একই গোত্রে, একই দলের, কিন্তু রঙের ভেদে এটাকে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন নাম দেওয়া হয়েছে। যেমন আমি একটা জিনিস আপনাকে বলছি, সেটা হচ্ছে যে এই পাথরগুলো আসলে হচ্ছে, এই পাথরগুলোকে আমরা যেটা বলতে পারি সেটা হলো যে এগুলা সাধারণত দেখা যায় যে অনেক খনিজ পদার্থ থেকে এটা তৈরি আর কি। অনেক খনিজ পদার্থ থেকে তৈরি, যেগুলো বহুত মূল্যবান আর কি। যেমন একটা পাথর আছে যেটাকে আমরা গোমেদ পাথর বলি আর কি। সেই গোমেদ পাথরের মধ্যে রয়ে গেছে ইউরেনিয়াম, ক্রোমিয়াম এবং আপনার জিরকোনিয়াম নামে অত্যন্ত মূল্যবান একটা কেমিক্যাল পদার্থ, যে পদার্থ পৃথিবীতে বহুত দুষ্প্রাপ্য এবং বহুত মূল্যবান আর কি। যেমন আমি বলি রুবি বা নীলা বা ডায়মন্ড, এই যে পাথরগুলো, এই পাথরগুলো কিন্তু আপনার ঠিক এরকমই আর কি, যে খুব মূল্যবান মূল্যবান ধাতুর থেকে এগুলো, এই পদার্থ থেকে এগুলো এসেছে, যেটার সাথে সূর্যের সম্পর্ক রয়ে গেছে, যেটার সাথে গ্রহ নক্ষত্রের সম্পর্ক রয়ে গেছে, যেটার সাথে পৃথিবীর এবং গ্রহ নক্ষত্র এবং আপনার যেটাকে আমরা বলি গ্যালাক্সি, ছায়াপথ, যে ছায়াপথে লক্ষ লক্ষ সূর্য রয়ে গেছে, লক্ষ লক্ষ তারকা রয়ে গেছে, গ্রহ নক্ষত্র রয়ে গেছে, এবং সূর্যের চেয়েও 100 গুণ বড় বড় সূর্য রয়ে গেছে, যেখান থেকে প্রতি মুহূর্তে অনবরত আলোক রশ্মি এই পৃথিবীতে ছুটে আসতেছে। আর এই পাথরগুলোর কাজ হলো, যেহেতু এগুলো খনিজ পদার্থ, সুতরাং মানুষ যে সমস্ত পদার্থের থেকে আল্লাহ তৈরি করেছে, তার গাছ, বৃক্ষ, পশু পাখি, পৃথিবী, গ্রহ, নক্ষত্র সব কিছু যে সমস্ত পদার্থ থেকে এসেছে, ঠিক এই পাথরগুলো ওইসব পদার্থের উপাদান দ্বারাই মাটির নিচে কোটি কোটি বছর আপনার সঞ্চিত থাকার পরে তারপরে এগুলো উৎপন্ন হয়েছে। যার কারণে এক এক ধরনের পাথর এক এক রঙের এবং এক এক ধরনের শক্তি আহরণ করে আমাদের রক্তের সাথে মস্তিষ্কে পৌঁছে দেয় এবং আমাদের অনেক কাজ করে। এটা মিডিয়া হিসাবে, আল্লাহর রহমতের মিডিয়া হিসেবে এরা মানুষের বিপদ আপদকে দূর করে, আর্থিক সফলতা নিয়ে আসে, মামলা মোকদ্দমা, তারপরে সাংসারিক অশান্তি দূর করে, বা বিয়ে হচ্ছে না, এই বিভিন্ন সমস্যার জন্য মানুষ রত্নপাথর ব্যবহার করে। আমার নাম আকবর হোসেন অ্যাস্ট্রোলজার। আমার নাম আকবর হোসেন অ্যাস্ট্রোলজার। আমার office Farm Gate, Dhaka, Season Point Market, চতুর্থ তলা। Mobile number 01711126355। WhatsApp imo number 01314669564। আরেকটা জিনিস আমি আপনাদের বলে রাখছি, সেটা হলো মনে রাখবেন যে মানুষের হাতের রেখা, তাদের জন্ম তারিখ, তাদের Rashi, তারপরে বিভিন্ন গ্রহ উপগ্রহের সাথে তাদের জীবনের সম্পর্ক, সবকিছু মিলেই জীবন। এবং এই জীবনে মানুষ যে কে কখন জন্মগ্রহণ করলো, ঠিক ওই সময়ের যে আপনার যে গ্রহের প্রভাবে তার জন্ম হয়েছে, সেই গ্রহের প্রভাবেই কিন্তু তার জীবন কাল চলবে। অতএব যদি কোনো প্রবলেম হয়ে থাকে, ঠিক ওই গ্রহের রত্ন যদি আপনি ধারণ করেন, অবশ্য অবশ্যই সেটা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন।
জীবনের উপর প্রাকৃতিক প্রভাব কিভাবে পড়ে আর পাথর সেক্ষেত্রে কিভাবে কাজ করে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার যে প্রশ্নটা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের উপরে পাথরের প্রভাব কিভাবে পড়ে? যেহেতু পাথর একটা শক্তি, যেহেতু পাথর প্রকৃতির জগৎ থেকে শক্তি আহরণ করছে, একটা জিনিস আমি এখানে না বলে পারছি না, সেটা হলো এই মহাবিশ্বে আমাদের মাথার উপরে যে সূর্য আছে, যে সূর্য সংসারে আমরা বাস করি, সেই সূর্যের মতো লক্ষ লক্ষ না কোটি কোটি সূর্য রয়ে গেছে বিভিন্ন গ্যালাক্সিতে, বিভিন্ন ছায়াপথে। আমাদের যে ছায়াপথে এই সূর্য অবস্থিত, সেই ছায়াপথের কেন্দ্রের থেকে যদি আমরা সূর্যের দিকে তাকাই, তাকে একটা বিন্দুর মতো মনে হবে আর কি। অতএব এটা বিশাল শক্তি এবং এই শক্তির থেকে আলোক রশ্মি, বিভিন্ন গ্রহ উপগ্রহ থেকে আলোক রশ্মি পৃথিবীতে ছুটে আসতেছে, যেটাকে আলট্রা ভায়োলেন্স রে আমরা বলতে পারি। এই আলোক রশ্মিগুলোকে পাথর সংগ্রহ করে এবং আমাদের শরীরে প্রবেশ করিয়ে দেয়, যার থেকে আমরা উপকৃত হই, আমাদের বিপদ আপদ কেটে যায়, আর্থিক সফলতা লাভ হয়, কাজে সফলতা আসে, বেকারত্ব দূর হয় এবং পারিবারিক সংসার জীবনেও আমরা সুখী সুখী হতে পারি।
আচ্ছা, আমার সেকেন্ড কোয়েশ্চেন ছিল হাতের রেখার সাথে এই পাথরের কি সম্পর্ক?
হ্যাঁ,
আপনি তো হাতের রেখা চেক করে পাথর দেন, এই সম্পর্কে কিছু বলেন।
হাতের রেখার সাথে মানুষের একটা বিরাট সম্পর্ক রয়ে গেছে। এটা সৃষ্টিকর্তার মহান আল্লাহর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রহস্য। যেমন আমি আপনাকে বলি, এই যে জায়গাটুকু হাতের, এই যে জায়গাটুকু, এই জায়গাটুকুকে আমরা বলবো হচ্ছে রাহু। হিন্দু ধর্মের মানুষেরা বলে রাহুতে পাইছে, শনিতে পাইছে। তার অর্থ হলো কি? তার অর্থ হলো এই মানুষের জীবনটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, অভাব অভিযোগ এসে তাকে গ্রাস করতেছে, বিপদ আপদ এসে তাকে গ্রাস করতেছে। আপনি দেখেন তার রাহুতে এখানে একটা ঘরের মতো চিহ্ন আছে, স্কোয়ার। যদি কোনো মানুষের হাতে দেখা যায় যে তার এই রাহুর ক্ষেত্রে স্পষ্ট এরকম কোনো ঘরের মতো চিহ্ন আছে, যত বড় বিপদই আসুক না কেন, মামলা মোকদ্দমা এবং শত্রু যদি আপনার সামনে এসে আপনাকে মেরে ফেলার জন্য চেষ্টা করে, তারপরেও সে শান্ত হয়ে ফিরে যাবে। এই চিহ্নটা হচ্ছে মানুষ মুক্তি, মানুষের বিপদ মুক্তির চিহ্ন। কিন্তু এখানে যদি কোনো ক্রস চিহ্ন থাকতো বা এখানে যদি কোনো দ্বীপ চিহ্ন থাকতো, তাহলে কোনো অবস্থায় সে এই বিপদ থেকে উদ্ধার পেতে পারে না। আরেকটা জিনিস মনে রাখবেন যে এই রাহুর থেকে কোনো রেখা বের হয়ে যদি কোনো রেখাকে কেটে উপরের দিকে চলে যায়, এটাও অত্যন্ত খারাপ জিনিস। আর এই যে রেখাগুলো দেখতেছেন, এটা হলো মানুষের জীবন রেখা। আমরা পৃথিবীতে কতদিন বাঁচতে পারি, আমাদের শারীরিক অবস্থা কি হবে, কাজের সফলতা কতটুকু আসবে, সেটা এই জীবন রেখা থেকে আমরা নির্ণয় করি। এই জীবন রেখা যদি ভাঙ্গাচোরা হয়, যদি ক্রস হয়, যদি দুর্বল হয়, তাহলে দেখা যাবে যে আমাদের কাজে সফলতা আসবে না, আমরা সারাটা জীবন তিলে তিলে কষ্ট পাবো। জীবন রেখা থেকে এই যে রেখাগুলো নিচের দিকে নেমে এসেছে, এই যে রেখাগুলো, এই রেখাগুলো হচ্ছে বিদেশ ভ্রমণ রেখা। এই রেখা কারো হাতে থাকলে তারা ফরেন ইমিগ্রেন্ট হবে, জীবনে বিদেশে প্রতিষ্ঠিত হবে, বিদেশে যাওয়ার সুযোগ লাভ করবে। এবং যদি সে হয় কোনো বিদেশি প্রতিষ্ঠানে চাকরি করবে অথবা বিদেশি কোনো পণ্যের ব্যবসা করবে, অর্থাৎ ফরেনের সাথে তাদের জীবন যুক্ত হয়ে যাবে। আরেকটা জিনিস দেখেন, এখানে ছোট্ট একটা রেখা রয়ে গেছে, এই যে চন্দ্রের মতো। এইটা কি? এই রেখাটাও খুব গুরুত্বপূর্ণ। এই রেখাটা যদি কারো হাতে থাকে, যেটাকে মিস্টিয়ার ক্রস না, এটাকে আমরা বলি হলো আধ্যাত্মিক রেখা আর কি। হ্যাঁ, তাদের মধ্যে আধ্যাত্মিক শক্তি জন্ম নেবে এবং তারা অনেক কিছু বলতে পারবে যেগুলো সঠিক আর যেগুলো ভুল হয় না আর কি। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এই রেখাগুলো, এটা হচ্ছে বিবাহ রেখা। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ছেলে মেয়ের বিয়ে হয় না, বয়স পার হয়ে যাচ্ছে তারপরে বিয়ে হচ্ছে না, বা সংসারে অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালোবাসা নেই, প্রেম নেই। যদি এরকম হয় আমি আপনাদেরকে বলবো তাহলে এটার প্রতিবিধান করা আপনার অত্যন্ত প্রয়োজন। আমরা প্রথমে দেখবো আপনার হাতে রেখা কি বলে, তারপরে দেখবো আপনি কখন জন্মগ্রহণ করেছেন, বা জন্ম তারিখ যদি জানা নাও থাকে আপনার আরো কিছু তথ্য নিয়ে তারপরে যদি আপনাকে আমরা একটা ট্রিটমেন্ট দেই বা একটা স্টোন শুভ রত্নপাথর পড়তে দেই, তাহলে এই সমস্যা থেকে আপনি রক্ষা পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মূলত আপনি হাত দেখে পাথর সিলেক্ট করেন কার জন্য কোনটা পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার জন্য কোনটা পারফেক্ট এবং সেটা কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের শপে আসতে হবে।
হ্যাঁ, আমাদের শপে আসতে হবে মাস্ট বি। আমার নাম্বারে যোগাযোগ করলে আরো ভালো হয়। আর যদি না আসতে পারে তাহলে সে যেখানেই আছে, পৃথিবীর যে প্রান্তেই আছে, আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবে, হাতের ছবি পাঠাবে, আমাকে সামান্য পারিশ্রমিক দিতে হবে, আমি তার রেজাল্ট বের করে বলে দেবো এবং সে অনুযায়ী যদি সে রত্নপাথর পরে তাহলে উপকার।
আচ্ছা, এখানে আমরা অরিজিনাল পাথরও আছে আর কপি পাথরও আছে।
হ্যাঁ হ্যাঁ, কপি পাথর আছে,
আপনি কি অনেকে কি কপি পাথর দিয়ে থাকেন?
কপি পাথর। ধরেন একটা মানুষ তার পাথর কেনার কোনো সামর্থ্য নেই, আমি তখন কোনো উপায়ন্তর না থাকলে তাকে আমি বলেই দেবো যে এটা কপি পাথর, এই পাথরটা ধীরে ধীরে কাজ করবে, এটা রঙে কাজ করবে।
আচ্ছা, মানে যে অরিজিনাল পাথরটা এক্সাম্পল স্বরূপ বুঝাচ্ছি, অরিজিনাল পাথর যদি 10 দিনে কাজ করে আর কপি পাথর 20 দিন এক মাসে কাজ করবে, এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 দিন এক মাসে কাজ, হ্যাঁ এরকম কিছু হবে কাজ করবে আর কি।
শিওর? মানে কপি পাথর বানানো হয় পাথরের গুঁড়া দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু পাথর আছে, মুক্তা আছে, আংটি আছে। এই জিনিসটা একটু বলা যাবে?
এই জিনিসটা হলো, এটা একটা ব্রেসলেট।
আচ্ছা
এই ব্রেসলেটটা হচ্ছে এনার্জেটিক। যারা মেডিটেশন করেন ওই মেডিটেশন শিখতে গেলে প্রথমে এটা হাতে দিয়ে দেবে। এটার দাম নেয় তারা 3000 টাকা, আমরা এত টাকা নেই না, আমরা 500 টাকা রাখি।
আচ্ছা, ওকে
আর এটা হলো বাতের ব্যথা কমার জন্য, শরীরে শক্তি আসার জন্য খুব ভালো কাজ করে আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কিসের আংটি?
আর এই আংটিগুলো হলো অরিজিনাল ঘোড়ার নালের আংটি। মনে করেন কেউ একটা ইন্দ্রনীলা পাথর কিনতে পারলো না, পাথরের দাম তো অনেক বেশি, হ্যাঁ, তখন তাকে আমি একটা ঘোড়ার নাল পরতে দেবো।
রাইট, মানে ইন্দোনেশিয়ার পাথরের কাজ করে ঘোড়ার নালের আংটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে গরিবদের জন্য আর কি মূলত এই সেবাটা দিয়ে যাচ্ছে, যাদের টাকা কম।
গরিবদের জন্য অনেক ভালো জিনিস আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রে ভাই?
আচ্ছা, এগুলো হচ্ছে ব্রেসলেট, যেগুলো বাতের ব্রেসলেট আর কি। যারা বাতে ভোগেন বা শরীরের বল নেই, এনার্জি নেই, কাজ করতে ইচ্ছা করে না, এই ব্রেসলেট গুলো পরবেন, ইনশাআল্লাহ শরীরে শক্তি এসে যাবে, ব্যথা কমে যাবে এবং আপনি উপকৃত হবেন।
আচ্ছা, এটা আবার কি?
আর এই জিনিসটার নাম হচ্ছে চীনা মুদ্রা বা লাকি কয়েন, সৌভাগ্যের কয়েন।
যদি কোনো মানুষের হাতে এরকম একটা মুদ্রা থাকে, সে এটা পকেটে ব্যবহার করবে, মানি ব্যাগে ব্যবহার করতে পারে, সিন্ধুকে ব্যবহার করতে পারে, কোনো অসুবিধা নেই। তাহলে তার আয়ের উৎস বাড়বে, আয় বাড়বে, সংসারের সচ্ছলতা আসবে, ব্যবসা প্রতিষ্ঠানে লাভবান হবে সে। এবং এটা দুই রকম আছে, একটা ছোট একটা বড়।
এটা কত আর ওইটা কত?
এটার দাম খুব কাছাকাছি আর কি, সুতরাং কোনো অসুবিধা নেই।
মানে এখন বলা যাচ্ছে না, আসলে সরাসরি বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখানে আংটি দেখতে পাচ্ছি, এখানে 9
এই আংটিগুলো হচ্ছে আমরা বানিয়ে রেখেছি, অনেকেই শখ করে পাথর পড়তে চান।
পাথর কি সত্য?
এটা হলো অষ্ট ধাতুর আংটি, 8টা ধাতুর কাজ করবে এটা,
মানে 9 ধাতু। আচ্ছা আচ্ছা, 8টা ধাতু এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন।
9টা ধাতু কাজ করে আর কি, 9টা ধাতুই আছে এখানে, 9টা পাথর আছে আর কি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি, দেখেন এগুলো তো মুক্তা।
হ্যাঁ, এগুলো হচ্ছে মুক্তা। মনে রাখবেন মুক্তা হচ্ছে আপনার সম্পদ এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো কাজ করে আর কি।
ওকে, ভাই কিভাবে আসবে আপনাদের সব অ্যাড্রেসটা বলে আমরা ভিডিও শেষ করার মুহূর্তে।
হ্যাঁ, আমার এখানে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে ঢাকা ফার্মগেটে। ফার্মগেটে এসে আপনার পশ্চিম পাশে, অর্থাৎ ফুট ওভার ব্রিজের ঠিক পাশ নিচেই সামনের দিকে তাকালে দেখা যাবে মার্কেটের নাম সিজন পয়েন্ট। এই সিজন পয়েন্ট এসি মার্কেট, এই মার্কেটের চতুর্থ তলায়। আমার দোকানের নাম জেম স্টোন গ্যালারি। আর এখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন। মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ, মঙ্গলবার বাদ দিয়ে প্রায় সব দিনই আমি 12টার থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত থাকি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
Okay, thank you so much. তো বন্ধুরা, আজকে আমরা জানলাম পাথর সম্পর্কে জানলাম, আর হাতের রেখা সম্পর্কে জানলাম, অনেক ইনফরমেশন জানলাম। স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনারা ফোন দিন, যারা বিশেষ করে এই ধরনের পাথর কিনবেন বা হাত দেখিয়ে বা অন্যান্য আইটেম নিতে চাচ্ছেন। আর আমাদের স্যার আগে ছিল বসুন্ধরা, এখন বসুন্ধরা নয়, অনেক মাস আগে আমরা ফার্ম গেটে চলে আসছি। ফার্ম গেটে আমি ভিডিও করেছি সিজন পয়েন্টে। কেউ যদি লোকেশন জানতে কষ্ট হয় তাহলে আপনারা স্ক্রিন নাম্বার ফোন দিবেন বা আশেপাশের লোককে জিজ্ঞেস করবেন, ফার্ম গেট এসে দেখিয়ে দিবে সিজন পয়েন্টটা কোথায়। তো স্ক্রিন যে নাম্বার আছে আপনার ফোন দিয়ে অবশ্যই আপনারা তাদের শপে ভিজিট করবেন ইনশাআল্লাহ। আমরা ভিডিওটি শেষ করবো ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।